হাই বন্ধুরা, আমি Sagarika। দেখো আমি মা দুপুরবেলা বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় 3:45। যাচ্ছি একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তা নৈহাটি ফেরিঘাটে চলে এসেছি। তো এই পাশে জেটিটা তো বন্ধ, নতুন জেটি খুলেছে, নতুন লঞ্চে চড়বো, মানে ওইদিকে জেটি থেকে আগে লঞ্চে চড়েছি কিন্তু এই পাশ থেকে চড়েছি, এবার নতুন জেটি থেকে চড়বো। তো এই পাশে আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি, কারণ হচ্ছে এই দিকে হচ্ছে রাস্তা নয়, ওই দিকে রাস্তা, তবুও ওই দিক দিয়ে ঢোকা গেছে। তা আমরা মানে টিকিট কাউন্টারটা চিনি না, তো সবাই বলছে ভেতরে টিকিট কাউন্টার, তো চলো অনেক লাইন পড়েছে যেহেতু সবাই মানে ইয়েতে যাচ্ছে চন্দননগরে, তাই জন্য অনেক লাইন পড়েছে। তা আমি টিকিট কাটবো বলে লাইনে দাঁড়িয়েছিলাম। মা কী করলো, মা বলল দে আমাকে টাকাটা, আমি হচ্ছে, মা বলছে দে আমি টিকিটটা কেটে নিয়ে আসি। তো মা বিনা লাইনে গিয়ে ভালো করে টিকিটটা কেটে নিয়েও চলে এলো। দেখো আমি এদিকে ভিডিও তুলছি, তুলতে তুলতে মা ওদিকে টিকিট কাটাও হয়ে গেছে। এই দেখো বেরিয়ে চলেও এলো। তো দেখো 8 টাকা করে টিকিট নিয়েছে, আমরা কিন্তু টিকিট কেটেই লঞ্চে উঠছি, কেউ কিন্তু বলতে পারবে না। তো টিকিটটা কেটে নিয়েছি। এবার দেখো কি সুন্দর আকাশ আর জলের ফটোগুলো তুলে নিচ্ছি, দেখে তো মন আমার ভরে যাচ্ছে, তাই তোমাদেরও দেখিয়ে দিচ্ছে। যারা চন্দননগর যাচ্ছে তার জন্য তো অনেক ভিড়। আর ওদিকে একটা ভেসেল আছে দূর থেকে, সেই ভেসেলটাতেই আমরা উঠবো। আর ওদিকে দেখো মিলের ধোঁয়া উঠছে, কি ভালো লাগছে ভিউগুলো, দেখলেই মনে হচ্ছে দেখি। আর এদিকে মেঘটা না উড়ে উড়ে যাচ্ছে, হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু হয়তো বুঝতে পারবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো লঞ্চ ভেসেলটা চলে এসছে, আমরা ভেসেলে উঠবো। আর না এখানে মাঝে মাঝে রোদ হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এক পশলা বৃষ্টিতে দেখো সব ভিজে গেছে। আর এই ঢালটা দিয়ে নামছি, মা তখন ভয় পাচ্ছে যে পড়ে যাবো না তো। আমি বললাম না না তুমি ধরে ধরে নামো, পড়ে যাবে না। আর জলটাও অনেকটা বেড়ে গেছে। এই যে মা নামছে। তা আমরা ভেসেলে উঠে বসার জায়গাও পেয়ে গেছিলাম, কারণ এগুলো খুব সুন্দর, মানে বাইরের জিনিসটা না বসে বসে দেখা যায়। তা এই দেখো আমরা বসার সিট পেয়ে গেছি। এদিকে ভেসেল ছেড়েও দিয়েছে, চলে এসেছি প্রায় ঘাটের কাছাকাছি। তা নেমে আমি তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো নেমেও পড়েছি এই পারে। তো এই পারে জেটিটাও খুব সুন্দর হয়েছে, ওইটা যেরকম করেছে ফেরিঘাটটা, এই ফেরিঘাটটাও নতুন করেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মা উঠছে। তা আমরা যাচ্ছি যেহেতু ঠাকুর দেখতে, বেশি ঠাকুর দেখা যাবে না, একটাই ঠাকুর দেখবো, যেহেতু এই সামনেটাই হয়। ফেরিঘাট থেকে বেরিয়ে গেছি, আর আমি একটু ভিডিও তুলে নিলাম।
আর এদিকে চলে এসেছি মণ্ডপের কাছাকাছি। তা প্যান্ডেলটা দেখছো, সামনে হচ্ছে একটা মন্দির, তারপরে প্যান্ডেল। তো প্যান্ডেল না এগুলো জুতো খুলে ঢুকতে হয়। তা আমরা জুতো খুলে ঢুকেছি, ভেতরে দেখছি যজ্ঞ হচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, যজ্ঞ হলে কি ভালো লাগে। তা আমরা টাইমটা ঠিকই গেছিলাম, কারণ সেই টাইমে পুজো হচ্ছিল, সেরমভাবে তো পুজো দেখতে পারিনি। আমরা যজ্ঞের টিপও পেয়েছিলাম, যার জন্য খুব ভালো লেগেছিলো। আর খুব ভিড় দেখো, প্রায় যজ্ঞটা সেই সময় শেষের মুখে, তখন ওরা যজ্ঞটা ঠান্ডা করছে, তবুও একটা ভালো লাগে না যজ্ঞের টিপ পাবো। এদিকে মা নমস্কার করে বললাম একটু বসছি, তুই যজ্ঞের টিপ টিপ নিয়ে তারপরে একবারে আবার ফিরে যাব। তা দেখো সবাই রয়েছে, কত ধোঁয়া আর ধোঁয়া। আর এদিকে না ওরা একটা মাটির শিব ঠাকুর করেছিল, কি সুন্দর দেখতে লাগছে দেখো, দেখেই মনটা ভরে যাচ্ছে। আর এদিকে যজ্ঞ শেষ হয়ে গেছে, মায়েরও ফটো তুলে নিলাম। আর ওই পাশে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, সেটাও তুলে নিলাম। ওটা পার্মানেন্ট গণেশ ঠাকুরের মূর্তিটা দেখেই বোঝা যাচ্ছে, তো সেটাও তুলে নিলাম। তো তোলা টোলা হয়ে গেছে, আমরা একটু প্রসাদ পেলাম, প্রসাদ নিয়ে আমরা আবার ব্যাক করলাম, কারণ সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যের আগেই আমরা আবার ব্যাক করব, তাই জন্য আমরা চলে এলাম। ও যজ্ঞের টিপ করে নিয়েছি। আর হনুমানটা দেখো মনে হয় ঠাকুর দেখতে যাচ্ছে দৌড়ে দৌড়ে। আর এই গাছটা একটাও পাতা নেই। তা আমরা এখন ফেরিঘাটের দিকে যাচ্ছি, দেখি ফেরিঘাটের দিকে যাই। এই দেখো চলে এসেছি ফেরিঘাটে, পরের ভেসেলটাও চলে এসেছে, তো এটায় উঠবো। তা তাড়াতাড়ি করছি, আর মাকে বলছি যে আমি ওপরে দাঁড়াবো, মা কিছুতেই ওপরে দাঁড়াতে দেবে না। মা ঠিক করেই রেখেছে যে ভেতরে গিয়ে তবে দাঁড়াতে হবে। তা চলো ভেতরে গিয়েই দাঁড়াই, আর কি করব, মা যখন দাঁড়াতে দেবেই না। সেখানে জায়গা ছিল, একটু ভিডিও তুলতে যাচ্ছিলাম, মা বলল না। আর এই দেখো আমি ভেতর থেকেই ভিডিও তুলে নিচ্ছি, ভালোই লাগছে। আর অনেক ভিড় ভেতরে, আর জলটা আর আকাশটা দেখে তো আরও ভালো লাগছে। তোমাদের আগেই বললাম খুব সুন্দর লাগছে, আর নিজের চোখে দেখা ভিউতে আরও ভালো লাগে, ভিডিও তো অতটা বোঝা যায় না। প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি। দেখো এইদিকে একটা ভেসেল বেরোচ্ছে, ভেসেলটাতে কারণ হচ্ছে ভেসেলটা না বেরোলে তো আমাদেরটা ঢুকতে পারছে না। আর হঠাৎ আমি ওইদিকে ভিডিও করে দেখছি সূর্য অস্ত যাচ্ছে, আকাশের মানে আলোটা মানে জলের সাথে রিফ্লেক্ট করে এত সুন্দর লাগছে কি বলবো, তোমরা হয়তো বুঝতে পারছো এত সুন্দর লাগছে।
তো দেখো চলে এসেছি বড়মার মন্দিরের কাছে, কারণ ঘাটের কাছেই বড়মার মন্দির, বেশি দূরটা নয়। তো আমাদের বাড়ি যেতে গেলে বড়মার মন্দিরের সামনে দিয়েই যেতে হয়। তো ভালোই দেখো মোটামুটি ভিড় আছে। তা একটু হাঁটতে হাঁটতেই এসে দেখি আর একটা পুজো হয়েছে, মানে পুজো মানে জগদ্ধাত্রী পুজো, আমাদের রবীন্দ্র রোডের এই পুজোটা হয়। তো আমরা এই নিয়ে দুটো ঠাকুর দেখে নিলাম। তা এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তোমরা একটু জানিও বন্ধুরা কেমন, মানে আমরা তো ঠাকুর যেই দুটো দেখলাম কেমন লাগলো তোমাদের। অনেকে হয়তো আরও বেশি ঠাকুর দেখেছে, কিন্তু আমরা তো এই দুটোই দেখেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি কামনা করি। Tata, bye bye.